কাজ করার জন্য নয়। কাসেম সিদ্দিকী চাইছে, ত্বহা সিদ্দিকী ইনডাইরেক্টভাবে দিদির কাছে গিয়ে বিশাল অট্টালিকা তৈরি করেছে। আর আমি আঠাশ বছর ধরে জলসা জুলুস করে আমি তো তেমন কিছু করতে পারিনি, তাই ওই চোরেদের দলেই তিনি নাম লিখেছে, আমিও যাতে চুরি করতে পারি। ত্বহা সিদ্দিকীর মতো এত অট্টালিকা হয়তো করতে পারবো না, কিছুটা তো করতে পারবো। এই আশায়, এই লোভে, কিছু পয়সার আশায় এই কাসেম সিদ্দিকী ওনার ফেলে দেওয়া থুতু উনি আবার চাটতে গেছে দিদির কাছে। এটাই হচ্ছে ঘটনা। মা ওনার মানুষ দেখছে উনি যে দ্বিচারিতা, ওনার যে কথার ঠিক নেই, ওনার ইমান যেমন ঠিক নেই, এটা বাংলার মানুষ বুঝে গেছে। অতএব ওকে দিয়ে চিড়ে ভিজবে না, ওই কাসেম সিদ্দিকী দিয়ে কোনো কাজ হবে না, এটা বলে দিলাম। দিদি ব্যর্থ হবে, ছাব্বিশে চোদ্দো তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে এই বাংলার মানুষ। বলছে যে কাসেম সিদ্দিকী কখন কি বলে তাহলে ঠিক নেই, তাকে এরম একটা জায়গা দিয়ে দিল। কে বলছে? শওকত মোল্লা বলছে। তাহলে আপনারা বলুন তো, একটা মানুষ কখন কি বলে তার যদি তালের ঠিক না থাকে, সাধারণ মানুষ তাকে কি বলে? পাগল বলে। তাহলে এই পাগলকে একটা মানে রাজ্যের উচ্চতর জায়গায় বসিয়ে দিয়েছে কে? দিদিমণি। তাহলে শওকত মোল্লা আলটিমেটলি কাসেম সিদ্দিকীকে যেমন পাগল বলল, সেই পাগলকে যে স্থান দিল পাগলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি হলো না আলটিমেটলি ইনডাইরেক্টলি? এই শওকত মোল্লা দিদিমণিকে বললো না? কাসেম সিদ্দিকী যদি পাগল হয়, সেই পাগলকে যিনি স্থান দিচ্ছে তিনি নিশ্চয় পাগলি। তাহলে এই সমস্ত যে প্রোপাগান্ডা চলছে, ওই কাসেমকে দিয়ে একটা সিম্প্যাথি নেবে মুসলিমের কাছ থেকে, ছাব্বিশে বৈতরণী পার হবে, কাসেম সিদ্দিকীকে ইউজ করছে।
তাহলে কি মুসলমানদের কাছে টানার জন্য এবং বর্তমান রাজ্যের পরিস্থিতি এবং কেন্দ্রের পরিস্থিতি, ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন চলছে, মুসলমানরা মুখ্যমন্ত্রীর পাশ থেকে সরে যাচ্ছে এবং নওশাদ সিদ্দিকী লাগাতার আক্রমণ করে যাচ্ছে, এই লাগাতার আক্রমণের ঢালস্বরূপ কি কাসেম সিদ্দিকীকে কিনে নিলেন বলে মনে করছেন আপনি?
অবশ্যই, যেমন আমরা বিগত দিনে দেখেছি, আপনার শুভেন্দু অধিকারী কোথায় ছিল? তৃণমূলে ছিল। তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর কাছে বিক্রি করেছে। তারা কিনে নিয়ে আজকে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল, মাথায় রুমাল দিয়ে প্রত্যেকটা জায়গায় মোনাজাত করা থেকে শুরু করে এবং মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, মাদ্রাসায় মানুষ তৈরি হয়, এ সমস্ত স্লোগানগুলো তো দেওয়া আছে। এবং তিনি গরুর গোশ খেয়েছে, তিনি গরুর গোশ আবার বাটিতে করে বাড়িতে নিয়ে গেছে, তখন মুসলমান তার কাছে ভালো ছিল। যখন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে বিক্রি করে দিল নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে, আরএসএস আরএসএসের কাছে, আর শুভেন্দু অধিকারী তখন গেরুয়া বসন পড়ে তখন বিশাল হিন্দুত্বের ধ্বজা ওড়াতে আমরা তো দেখতে পাচ্ছি। কিন্তু হিন্দুরা কিন্তু মেনে নেয় না, সনাতনী হিন্দু ভাইরা কখনোই শুভেন্দুকে মেনে নেয় না। তারা বলছে শুভেন্দু কি এই সনাতনী হিন্দুদের ঠিকা নিয়ে রেখেছে? ঠিক তেমনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাসেম সিদ্দিকীকে কিনেছে, কিনে তার দিয়ে কাঁটা দিয়ে কাঁটা তুলতে চাইছে। বাংলার মানুষ পূর্বে দেখেছে শুভেন্দু অধিকারীকে নিয়ে আর এই কাসেম সিদ্দিকী নিয়ে যে রচনাটা আবার তৈরি করতে চাচ্ছে, এটাও বাংলার মানুষ দেখছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দেখছে, এটা মেনে নেবে না। আর মানুষ বুঝে গেছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাসেম সিদ্দিকীকে নিয়ে একটা ক্যাবাস তৈরি করতে চাইছে। কাসেম সিদ্দিকীর কি আছে? তার কোনো তার কোনো সংগঠন, তার কোনো অস্তিত্ব আছে? আপনি দেখুন, প্রত্যেকটা মিডিয়ায় দেখুন, কমেন্টগুলো দেখুন, বাংলার মানুষ কীভাবে কমেন্ট করছে এই কাসেম সিদ্দিকীকে নিয়ে। তৃণমূল কংগ্রেসে যারা আছে তারাও মেনে নিতে পারছে না যে কাসেম সিদ্দিকীকে, who are you Kasem Siddiqui? দিদিমণি কি মাথা খারাপ হয়ে গেল? কাসেম সিদ্দিকী কোথায় ছিল, তাকে এনে একেবারে কোর কমিটিতে বসিয়ে দিল, মেনে নিচ্ছে না। স্বয়ং শওকত মোল্লাও মেনে নিচ্ছে না। বলছে যে কাসেম সিদ্দিকী কখন কি বলে তাহলে ঠিক নেই, তাকে এরম একটা জায়গা দিয়ে দিল। কে বলছে? শওকত মোল্লা বলছে। তাহলে আপনারা বলুন তো, একটা মানুষ কখন কি বলে তার যদি তালের ঠিক না থাকে, সাধারণ মানুষ তাকে কি বলে? পাগল বলে। তাহলে এই পাগলকে একটা মানে রাজ্যের উচ্চতর জায়গায় বসিয়ে দিয়েছে কে? দিদিমণি। তাহলে শওকত মোল্লা আলটিমেটলি কাসেম সিদ্দিকীকে যেমন পাগল বলল, সেই পাগলকে যে স্থান দিল পাগলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি হলো না আলটিমেটলি ইনডাইরেক্টলি? এই শওকত মোল্লা দিদিমণিকে বললো না? কাসেম সিদ্দিকী যদি পাগল হয়, সেই পাগলকে যিনি স্থান দিচ্ছে তিনি নিশ্চয়ই পাগলি। তাহলে এই সমস্ত যে প্রোপাগান্ডা চলছে, ওই কাসেমকে দিয়ে একটা সিম্প্যাথি নেবে মুসলিমের কাছ থেকে, ছাব্বিশে বৈতরণী পার হবে, কাসেম সিদ্দিকীকে ইউজ করছে, আগামী দিনে ইউজ করছে। ছাব্বিশের পরে কাসেম সিদ্দিকীর কোনো নাম ও নিশানা থাকবে না। কাসেম সিদ্দিকী যে প্রোপাগান্ডা নিয়ে গেছে, ভাবছে দিদির সান্নিধ্য ছিল তোহা সিদ্দিকী, বিশাল অট্টালিকা তৈরি করেছে। আমি আঠাশ বছর ধরে জলসা জুলুস করছি, আমি এই জলসা জুলুস করে মানুষের জন্য কাজ করতে পারছি না। মানুষের জন্য কাজ করতে গেলে যে কোনো একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আমাকে যেতে হবে। তা উনি এমন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম বাছলেন, যে রাজনৈতিক প্ল্যাটফর্মে উনি গেছেন বা বেছেছেন, সেই রাজনৈতিক নেত্রীকে নিয়ে কি বাজে বাজে কথা বলেছে, এবং তার সাথে সাথে যেভাবে এই পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস শাসন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় শাসন করছে এই বাংলাকে, প্রত্যেকটা মানুষই জানে তার কৃষ্টি কালচার, তারা গলা পর্যন্ত ডুবে রয়েছে বিভিন্ন রকম দুর্নীতিতে। আর সেই দুর্নীতি দলটাই ওনাকে চয়েস করতে হলো। বিষয় ওটা না, কাজ করার জন্য নয়। কাসেম সিদ্দিকী চাইছে, তোহা সিদ্দিকী ইনডাইরেক্টভাবে দিদির কাছে গিয়ে বিশাল অট্টালিকা তৈরি করেছে। আর আমি আঠাশ বছর ধরে জলসা জুলুস করে আমি তো তেমন কিছু করতে পারিনি, তাই ওই চোরেদের দলেই তিনি নাম লিখেছে, আমিও যাতে চুরি করতে পারি।
ত্বোহা সিদ্দিকির মতো এত অট্টালিকা হয়তো করতে পারবো না, কিছুটা তো করতে পারবো। এই আশায়, এই লোভে, কিছু পয়সার আশায় এই কাসেম সিদ্দিকি ওনার ফেলে দেওয়া থুতু উনি আবার চাটতে গেছে দিদির কাছে। এটাই হচ্ছে ঘটনা। বাংলার মানুষ দেখছে উনি যে দ্বিচারিতা, ওনার যে কথা ঠিক নেই, ওনার ইমান যেমন ঠিক নেই, এটা বাংলার মানুষ বুঝে গেছে। অতএব ওকে দিয়ে চিড়ে ভিজবে না, ওই কাসেম সিদ্দিকি দিয়ে কোনো কাজ হবে না, এটা বলে দিলাম। দিদি ব্যর্থ হবে, ছাব্বিশে চোদ্দো তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে, দেখে নেবেন।
আপনারা এই বাংলার মানুষ।
আপনাদের মাধ্যমে জনগণের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সজাগ হন, বাংলাটাকে বাঁচান, সংবিধানটাকে বাঁচান, দেশটাকে বাঁচান। এই দাদা আর দিদির যে প্রোপাগান্ডা, এরা যে এক টাকার এপিট আর ওপিট, এটা সবাই জেনে গেছে। এই তৃণমূল আর বিজেপির থেকে আপনারা সাবধান হন। আপনার কাছে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণের কাছে, হিন্দু, মুসলিম, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে, যে আপনারা এই যে ভাতায় ভুলবেন না। এই বাংলায় আপনার ছেলের, আপনার মেয়ের লেখাপড়া শিখছে, শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ। আজকে চাকরি যারা পেয়েছিল তারা রাস্তায় কান্নাকাটি করছে, যোগ্যদের পেটানো হচ্ছে। কীভাবে শিক্ষকদের পেটানো হলো, শিক্ষামন্ত্রী জেলে, আজকে মানে নাজেহাল তৃণমূল কংগ্রেস পুরো দুর্নীতিতে ডুবে গেছে গলা পর্যন্ত। আর ছাব্বিশে তাদেরকে পুরো টাইট ডুবিয়ে দেওয়ার জন্য বলবো, কোনো দিকে না তাকিয়ে জোট হবেই এবারে আশা রাখছি। আর জোটকে সমর্থন করবেন, তৃণমূল বিজেপিকে উৎখাত করে বঙ্গোপসাগরে ফেলবেন, এই আশা অনুরোধ আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণের কাছে আমি রাখছি। আপনারা দেখে নেবেন, আপনাদের মাধ্যমে জনগণের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সজাগ হন, বাংলাটাকে বাঁচান, সংবিধানটাকে বাঁচান, দেশটাকে বাঁচান। এই দাদা আর দিদির যে প্রোপাগান্ডা, এরা যে এক টাকার এপিট আর ওপিট, এটা সবাই জেনে গেছে। এই তৃণমূল আর বিজেপির থেকে আপনারা সাবধান হন। আপনার কাছে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণের কাছে, হিন্দু, মুসলিম, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে, যে আপনারা এই যে ভাতায় ভুলবেন না। এই বাংলায় আপনার ছেলের, আপনার মেয়ের লেখাপড়া শিখছে, শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ। আজকে চাকরি যারা পেয়েছিল তারা রাস্তায় কান্নাকাটি করছে, যোগ্যদের পেটানো হচ্ছে। কীভাবে শিক্ষকদের পেটানো হলো, শিক্ষামন্ত্রী জেলে, আজকে মানে নাজেহাল তৃণমূল কংগ্রেস পুরো দুর্নীতিতে ডুবে গেছে গলা পর্যন্ত। আর ছাব্বিশে তাদেরকে পুরো টাইট ডুবিয়ে দেওয়ার জন্য বলবো, কোনো দিকে না তাকিয়ে জোট হবেই এবারে আশা রাখছি। আর জোটকে সমর্থন করবেন, তৃণমূল বিজেপিকে উৎখাত করে বঙ্গোপসাগরে ফেলবেন, এই আশা অনুরোধ আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণের কাছে আমি রাখছি।